আমার লাগি একটা পিৎজা আনবায়, একটা বার্গার আনবায়, এরপরে আমার লাগি 1 লিটার দুধ আনবায়, দুই আলি ডিম আনবায়, কর্নফ্লাওয়ার আনবায়, ময়দা আনবায়, এরপরে খানির যেটা যেটা আছে, পরোটা আনবায়, বাখর খানি আনবায়, মিষ্টি আনবায়। আর গ্রিল যে আছে না নি, ও যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের গ্রিল আনবায়, এরপরে ও আর কিতা একটা জিনিসর কথা মনো অইছিল আমার, মনো অর না। ও যে ইয়ো না নি গো, যে সুন্দর লুফর লাখান লাগে খাইতে, ও ওটা কেক যে, ও ওটা আনবায়, আরো কততা আনবায়।
ও তোমার গেছে আত জোড় করলাম গো মাই, আমি আর গোলাপগঞ্জ যাইয়ার না রে। ও জুমু, রেডি হও গো, তোমারে লইয়া আমি গোলাপগঞ্জ যাইতাম।
আমি গোলাপগঞ্জ যাইতাম নি? আচ্ছা, আচ্ছা, তে আমি রেডি অইয়ার।
মা ফুড়ি গোলাপগঞ্জ যাইরায় ঠিকউ। মা ফুড়ি তো ঠিকউ গোলাপগঞ্জ যাইরায়। তে আর হুনো, আমি তোমাতানরে আমি বাজার কইয়া দেই। আমি যেতা যেতা কইয়া দিমু, ও ওতা ওতা আইবো, আর নাইলে আমারে লইয়া যাওয়া অইতো। শেষ, ফাইনাল। আমার লাগি একটা পিৎজা আনবায়, একটা বার্গার আনবায়, এরপরে আমার লাগি 1 লিটার দুধ আনবায়, দুই আলি ডিম আনবায়, কর্নফ্লাওয়ার আনবায়, ময়দা আনবায়, এরপরে খানির যেটা যেটা আছে, পরোটা আনবায়, বাখর খানি আনবায়, মিষ্টি আনবায়। আর গ্রিল যে আছে না নি, ও যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের গ্রিল আনবায়, এরপরে ও আর কিতা একটা জিনিসর কথা মনো অইছিল আমার, মনো অর না। ও যে ইয়ো না নি গো, যে সুন্দর লুফর লাখান লাগে খাইতে, ও ওটা কেক যে, ও ওটা আনবায়, আরো কততা আনবায়। ও কিতা অইছে?
আমি যাইয়ার না গো মাই, ও মাই, আত জোড় করছি, আত জোড় করছি, যাইতাম নায় রে ফুত। ও তোমার মুখ কানটা বন্ধ করিলাও।
কেনে যাইতায় না? যাও, যাও, তুমি যাই যাও, লইয়াও, মজা লইয়াও, আমার লাগি
ও তোমার গেছে আত জোড় করলাম গো মাই, আমি আর গোলাপগঞ্জ যাইয়ার না। অততা যখন কইরায়, তোমারে যেন 500 টেকা দিছলাম, আমার ফুয়ায় দিছিল, বুলে অগুইন তাইরে দিলে ইয়ো তাই খরচ করতো, অগুইন দেও, অগুইন দেও।
আমি আমার 500 টেকা কেনে দিতাম? আমার 500 টেকা কেনে দিতাম? না, আমার 500 টেকা দিতাম তুমি তাইন
তোমার টেকা অগুইন দেও। না, অত আবদার, অত আবদার যুদি।
এরে ও ওয়ালা খরচ করি আইও, ও ওয়ালা খরচ করি আইও।
টেকা যুদি দেও না, দেও না, আম্মা, বুঝছো নি? আল্লাহর দুয়াই করি কইয়ার আমি যাইতাম না।
কেনে? আমি যেতা যেতা তে তুই কিতার লাগি যাইতে?
টেকা অগুন দেও। তে আর তোর কুনু আবদার পূরণ অইতো নায়।
তোমারে 500 টেকা দিছে, তোমারে 500 টেকা দিছে। দুইও বইনর 1000 টেকা দেও যুদি, তে আমার আগর কথা আমি যাইমু, আর না
আমার তো কুনু আবদার নাই, তে আমার টেকা এগুন কেনে যাইতো, যার আবদার বেশি তার টেকা যাইতো।
তুমি তাইন আমার লাগি গ্রিল আনাও লাগবো, ইগুন একেবারে ফাইনাল, বাকি কিচ্ছু আনো আর না আনো, গ্রিল খাইতাম, গ্রিল না খাইলে আমার মাথা ঠিক অইতো না।
আমার বাঁচাও।
খাইতাম।
তে আর বই থাকো, টেকা দিতায় নায়, তে বই থাকো, বসে থাকো, বসে থাকো,
আর বসে। আমি হুতিরো, ময়না হুতিরো, আম্মাও গিয়া হুতিরো গিয়া, তুমি হুতিরো। যতটা জিনিসর নাম কইলে গো মাই, তুই কত সময়ে ইলা যদি আমি এখান কথা কইতাম, তে আমার ফুরির মনো থাকে না, অইলে শুনায় অতটা মুখস্থ।
ইগুন তো খানির জিনিস গো, ইগুন ছাড়া আমার চলে নি। আমি পুডিং বানাইতাম, এর লাগি কইলাম ডিম আনতায়, দুধ আনতায়, চিনি আনতায়।
হুতিরো ময়না, ইতা খাইলে বেশি মোটা অইযিবায়, হুতিরো, আম্মাও যাইয়ার না,
তুমি ফাটি দিরায়।
<laughs>